ভাইরে, ডাকসুর ভিপি প্রার্থী শামীম হোসেন চ্যানেলের এক ইন্টারভিউতে শুধু বলছিল ডিবেটের একটা পরিবেশ তৈরি করা যেতে পারে, নট আসলে তারা করে। সভ্য জাতির বৈশিষ্ট্য হলো তাদের একটা পার্লামেন্ট থাকবে, সেখানে তারা ডিবেট করবে, কখনো করবে না। এই কথা বলার সাথে সাথে পেছন থেকে গর্বিত ঢাবিয়ানরা সভ্য এক জাতির পরিচয় দিয়ে দিছে। তবে গর্বিত ঢাবিয়ান ভাই বোনদের নিয়ে অনেকেই অনেক সমালোচনা করছে, আবার কেউ ট্রল করছে। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, এমন একটা মানবিক কাজ নিয়ে মানুষ কেন ট্রল করছে? জাতি হিসেবে আসলে আমরা নেগেটিভ মানসিকতা সম্পন্ন, সবকিছুতে নেগেটিভিটি খুঁজে বেড়াই। এই যে বিষয়টা নিয়েও আমরা নেগেটিভিটি ছড়াচ্ছি। আসলে মেয়েটা ওখানে বসে শ্বাসকষ্টে ভুগছিল, বারবার শ্বাস আটকে যাচ্ছিল, অনেক হাই হুতাশ করছিল। তাই ছেলেটি মেয়েটিকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করছে, মুখ দিয়ে শ্বাস দিয়ে মেয়েটিকে বাঁচিয়েছে। আপনারা যদি ভালো এবং সৎ নিষ্ঠাবান মানুষ হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানবেন কারো প্রাণ বাঁচানোর চেয়ে ভালো কোনো কাজ হতে পারে না। ভাইটি এই যুগের একজন প্রেম শ্রেষ্ঠ মানুষ, তিনি প্রেম, শান্তি ও শ্বাসে নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। কিন্তু আপনারা তাকে নোবেল না দিয়ে তাদেরকে ট্রলের সাগরে ভাসিয়ে দিচ্ছেন। ছি ভাই, আপনাদের তো লজ্জা হওয়া উচিত। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আপনাদের চিন্তা ভাবনাটাই খারাপ। ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ভুলে গেলে চলবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় কি আপনারা সেটা বুঝেন? ঢাকা বিশ্ববিদ্যালয় একবার বানান করেন তো। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিষয়টা নিয়ে এভাবে বাজে মন্তব্য করতেছেন, দয়া করে তারা আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখান। এই তো কয়দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড কেমিস্ট্রি ডিপার্টমেন্টের পিছনে ময়লার ভাগাড়ে এ লেভেলে পড়ুয়া ছেলে এবং ভিকারুননিসা স্কুলে পড়ুয়া মেয়ে কেমিস্ট্রি তৈরি করা অবস্থায় ধরা পড়েছিল বলে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের কাছে হস্তান্তর করা হয়। এখন আপনি বলেন, বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড কেমিস্ট্রি ডিপার্টমেন্টের পেছনে কেমিস্ট্রি করবে না তো কি করবে? ম্যাথ করবে নাকি? এটাও তো এক ধরনের কেমিস্ট্রি যা আজীবন কাজে লাগে। এই বিষয় নিয়ে শুধু শুধু প্রক্টোরিয়াল টিমের কাছে পাঠানোটা মোটেও ঠিক হয়নি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে এসব পরোপকার করাটা স্বাভাবিক বিষয়। আপনার যদি এভাবে পরোপকার করার ইচ্ছা থাকে, মেয়েদের শ্বাসকষ্ট থেকে বাঁচাতে চান, তাহলে আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখান। এই বিষয়গুলোকে অনেকেই অনেকভাবে দেখছে। কেউ বলছে বাপ মায় ভাবছে তার ছেলেমেয়েরা পড়াশোনা করে উল্টিয়ে ফেলতেছে, কিন্তু তারা যে কাবির সিং সিনেমা শুটিং করে বেড়াচ্ছে ক্যাম্পাসে সেটা তো আর জানতে পারছে না। কিন্তু এবার তো গরিবের কাবির আর গরিবের প্রীতির কাবির সিং সিনেমার দ্বিতীয় কিস্তি রিলিজ হয়ে গেল চ্যানেল আইতে। এই সিনেমা তাদের বাবা মা পর্যন্ত কি পৌঁছে গেছে নাকি এখনো পৌঁছায়নি? তবে এসব আবার ঢাকার কুল পশ গাইদের কাছে সিম্পল ব্যাপার। এগুলো এক ধরনের মানবাধিকারমূলক কাজ, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো অসভ্যতামি হতেই পারে না। ওখানে যা হয় সেটাই আসলে শিক্ষণীয়। তাছাড়া যদি আপনি সেখানকার বিষয় নিয়ে কিছু বলতে যান সেটাও বলতে পারবেন না, কারণ সেখানকার কালচার বা এইসব শ্বাস দেওয়া নেওয়ার প্রক্রিয়া নিয়ে কিছু বলতে হলে আপনার শুনতে হবে চান্স পান নাই বলে এখন আপনি এসব বলছেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভার্সিটি যে আসলে চিল করার জায়গা সেটা এসব পাবলিক অক্সিজেন টানা কাপল দেখলে বোঝা যায়। তারা ভার্সিটিতে চান্স পাওয়ার আগে যতটা পরিশ্রম করে তার এক ভাগ যদি ভার্সিটিতে চান্স পাওয়ার পর করত, তাহলে ভার্সিটির নামটাও উজ্জ্বল হতো, নিজেরাও ভালো জায়গায় পৌঁছাতে পারত।